হাজার হাজার ফুট উপরে মাঝ আকাশে ছড়ালো আতঙ্ক। উপরের লাগেজ বিন থেকে বেরিয়ে আসতে থাকে ঘন কালো ধোঁয়া। মুহূর্তেই জ্বলে ওঠে আগুন। এক যাত্রীর বহনযোগ্য লিথিয়াম ব্যাটারি থেকে এই আগুনের সূত্রপাত হয়, যা চীনের Hangzhou থেকে দক্ষিণ কোরিয়ার গামী ফ্লাইটটিকে গতিপথ বদলে সাংহাইয়ে জরুরি অবতরণ করতে বাধ্য করে। শনিবার ১৮ অক্টোবর এই ঘটনার পর বিমান কর্তৃপক্ষ জানায়, কেবিন ক্রুরা সাহসিকতার সাথে দ্রুত আগুন নিভিয়ে ফেলেন। পাইলটের বিচক্ষণতায় বিমানটি সাংহাই পুডং বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে এবং এই ঘটনায় কোনো যাত্রী আহত হননি। এয়ার চায়না জানিয়েছে, ফ্লাইটটি আকাশে থাকাকালীন হঠাৎ করেই ওভারহেড বিনের একটি ব্যাগ থেকে ধোঁয়া দেখা যায় এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। এয়ার চায়না ঘটনাটি তদন্ত করছে। উল্লেখ্য, বিমানে বহনযোগ্য লিথিয়াম ব্যাটারি থেকে অগ্নিকাণ্ড একটি বড় ঝুঁকি হিসেবে বিবেচিত হয়। এ কারণে বিশ্বের প্রায় সব এয়ারলাইন্সই পাওয়ার ব্যাংক বা অতিরিক্ত লিথিয়াম ব্যাটারি কার্গোতে বহন করার পরিবর্তে যাত্রীদের হাতে থাকা ব্যাগে রাখার নিয়ম করেছে, যাতে আগুন লাগলে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।